আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিপেইড মিটারের লোড বাড়াতে হলে কি কি কাগজপত্র লাগবে এবং কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এই বিষয়টা আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। আমাদের প্রিপেইড মিটারে যখন ওভারলোড হয়ে যায় বা আমাদের লোড বৃদ্ধি করতে হয় তখন কিন্তু আমাদের পল্লী বিদ্যুৎ অফিসে যে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হয়। ডকুমেন্টস সাবমিট করার পরে কিন্তু আমরা আমাদের মিটারে লোড বৃদ্ধি করতে পারি। সো প্রিপেইড মিটারে লোড বৃদ্ধি করার জন্য যে কাগজপত্রগুলো বা যে ডকুমেন্টসগুলো আমাদের সাবমিট করতে হবে কি কি সেই ডকুমেন্টস আমরা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো প্রথমেই বলি, আপনি যদি আপনার প্রিপেইড মিটারে লোড বাড়াতে চান তাহলে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে, সর্বপ্রথম লাগবে 2 কপি ছবি। প্রিপেইড মিটারটি যার নামে নামানো হয়েছে তার 2 কপি ছবি লাগবে এবং তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। প্রিপেইড মিটার যার নামে নামানো হয়েছে তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে এবং 2 কপি ছবি লাগবে। এবং যদি ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে এবং যদি বাসাবাড়ি হয়ে থাকে সেই ক্ষেত্রে লাগবে না। এবং চতুর্থ নম্বরে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে বিদ্যুৎ কার্ডের ফটোকপি। অর্থাৎ হচ্ছে আপনার যে প্রিপেইড মিটারটি রয়েছে এই প্রিপেইড মিটারের সঙ্গে যে প্রিপেড কার্ডটা রয়েছে এই কার্ডের ফটোকপিটা লাগবে। তো যেই ডকুমেন্টসগুলি বললাম এই ডকুমেন্টসগুলো আপনারা সাথে নিয়ে চলে যাবেন আপনার এরিয়ার যে পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে সেইখানে আপনি যাবেন, যে এই ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এবং সেইখানে একটা ফর্ম দিবে আপনাকে, সেই ফর্মে আপনি ফর্মটা ফিল আপ করবেন। সেই ফর্মটা হচ্ছে যে আপনি আপনার প্রিপেইড মিটারে যে লোড বাড়াতে চাচ্ছেন সেই অনুযায়ী একটা ফর্ম দিবে, সেই ফর্মটা আপনি ফিল আপ করে দিবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী একটা ফি আছে, সেই ফিটা আপনি জমা দিবেন। জমা দেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু তারা আপনার মিটারে লোড বাড়িয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন প্রিপেইড মিটারে লোড বৃদ্ধি করতে হলে কি কি ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে বা কি কি কাগজপত্র লাগে, এই বিষয়টা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, প্রিপেইড মিটার নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো মতামত থাকে সেই ক্ষেত্রে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।